নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় কিন্তু বিশুদ্ধ জ্যোতিষ ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করব। গ্রহ সঞ্চার, গ্রহদের অবস্থা এবং অবস্থানের পরিবর্তন। দীর্ঘ বেশ কিছুদিন ধরে পর পর এই সাড়ে সাতির পরিবর্তন, রাহুর স্থান পরিবর্তন, কুম্ভে রাহুর বলবত্তা বৃদ্ধি, মঙ্গলের দৃষ্টি রাহুর ওপর, মঙ্গলের দৃষ্টি শনির ওপর, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আমরা শুনতে শুনতে বেশ কিছুটা ডিপ্রেসড হয়ে পড়েছি, হতাশাগ্রস্ত হয়ে পড়েছি। এবার কিন্তু কিছু সুপরিবর্তনের আশা আমরা দেখতে পাচ্ছি এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে শুক্রের সহাবস্থান, শুক্র বৃহস্পতি একত্রে থাকার জন্য কিছুটা বেনিফিশিয়াল রেজাল্ট দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে অবস্থা ভালোর দিকে যাচ্ছে, কারণ এতদিন মঙ্গলের দৃষ্টি ছিল রাহুর ওপর, শনির ওপর একত্রে। রাহুর ওপর কিন্তু এই মুহূর্তে আর মঙ্গলের দৃষ্টি নেই। মঙ্গল কেতু এটাই একটা অথেন্টিক খারাপ যোগ, সেই যোগটার ইতিমধ্যেই অবসান ঘটেছে এবং মঙ্গল এখন কন্যা রাশিতে রয়েছে। এরকম বলবো না যে মঙ্গল ভীষণ ভালো অবস্থায় আছে, কিন্তু তাতেও বেটার কন্ডিশনে আছে। এরপরে মঙ্গল চলে যাবে তুলা রাশিতে এবং এই সময় কিন্তু না মঙ্গলের সঙ্গে রাহুর সম্পর্ক থাকবে, না তো মঙ্গলের সঙ্গে শনির সম্পর্ক থাকবে। তখন কিন্তু এই নেগেটিভ কম্বিনেশন ফ্রি হয়ে যাবে। আঘাত, অ্যাক্সিডেন্ট, অশান্তি, ঝামেলা এই সমস্ত বিষয় থেকে কিন্তু মানুষ খুব সহজেই নিজেদেরকে ফ্রি করতে পারবেন, মুক্ত করতে পারবেন। বহু মানুষ রয়েছেন অকারণ আইনি সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছেন, তাদের কিন্তু এবার কিছুটা ফ্রি হওয়ার সুযোগ সামনে আসতে দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ এগুলো বেটার হতে দেখতে পাওয়া যাবে এবং মানসিক অস্থিরতা, সাকসেসের দিকে এগিয়েও সাকসেস আসছে না, এই ধরনের সিচুয়েশন থেকে বেরিয়ে আসবার সুযোগ এটা কিন্তু মানুষের কাছে খুব প্রকট হয়ে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গে 17ই আগস্ট রবি সক্ষেত্রে হচ্ছে, ভাদ্র মাস শুরু হচ্ছে। এর ফলেও কিন্তু রাশিচক্রের ঊর্জা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, পজিটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সাথে সাথে রাশিচক্রের পঞ্চমে কেতু, তার যে নেগেটিভিটি সেটা অনেকটাই ব্যালেন্সড হবে। তার সঙ্গে সঙ্গে রাশিচক্রের পঞ্চমে কেতু, তার সঙ্গে সঙ্গে প্রবীর কানেক্টিভিটি তৈরি হচ্ছে, ফলে রাশিচক্রের ব্যালেন্স সন্তুলন এটা কিন্তু অনেকটা ফিরে আসতে দেখতে পাওয়া যাবে। এই অবস্থায় আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো কুম্ভ। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষজন, তাদের উপরে রাহুর অবস্থান, এদিকে সাড়ে সাথে চলছে, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদির মধ্যে রয়েছেন কুম্ভ, কিন্তু বেশ কয়েকটি ক্ষেত্র থেকে রিলিফ পেতে চলেছেন এবং এই রিলিফের ক্ষেত্রগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলি, শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে কুম্ভের কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বেড়েছে এবং আগামী প্রায় নভেম্বর মাস পর্যন্ত এই সম্ভাবনা কিন্তু থাকছে। তাই কুম্ভকে সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। বিশেষ করে আগুন, গরম জল এই বিষয়গুলি থেকে কুম্ভকে সাবধান হতে হবে। কিন্তু এই শনিদেব বক্রী হওয়ার সাথে সাথেই আপনার অর্থপ্রাপ্তির সুযোগ সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থপ্রাপ্তি, আটকে থাকা অর্থ উদ্ধার, হঠাৎ অর্থপ্রাপ্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে।
কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের জীবনে বড় কিছু ঘটার সম্ভাবনা এটা কিন্তু সামনের দিকে আসতে চলেছে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবেন এবং বিভিন্ন দিকের অস্থিরতা, অশান্তি সেখান থেকে বেরিয়ে আসবার সংযোগ এটা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে চলেছেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। এই সময় কুম্ভের জন্য বেশ কয়েকটি ঘটনা ঘটতে পারে। তার মধ্যে প্রথমটি হলো, এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যেটি সমাজ সহজে স্বীকার করতে চাইছে না। লগ্নে রাহু রয়েছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চমে শুক্র বৃহস্পতি। রাহুর দৃষ্টি এই শুক্র বৃহস্পতির ওপরে, রাহুর দৃষ্টি এবার মঙ্গলের ওপরেও পড়তে চলেছে। ফলে এই অবস্থায় এই সময় এমন কোনো অ্যাটাচমেন্টে জড়িয়ে পড়তে পারেন যেটাকে সমাজ স্বীকৃতি দিচ্ছে না এবং সেই সম্পর্ক আপনাকে গোপনে কন্টিনিউ করতে হবে। মানসিক সুখ এবং পরিতৃপ্তির জন্য এই সম্পর্কে জড়িয়ে পড়ায় কিন্তু কোনো রকম অপরাধ থাকছে না, অবশ্যই আপনি জড়াতে পারেন। তবে আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে এই প্রেমিক কিংবা প্রেমিকা তীব্রভাবে আপনাকে সাপোর্ট করবেন এবং যত রকম সমস্যা সেখান থেকে বেরিয়ে নিয়ে আসার দায়িত্ব তারা কিন্তু স্বেচ্ছায় বহন করবেন। প্রেমিকের একটা হিউজ সাপোর্ট এটা কিন্তু আপনারা পেতে চলেছেন। প্রেমিকাদের ক্ষেত্রেও এই বিষয়টি অবশ্যই সত্য। পরবর্তী বিষয়টি হলো, এই সময় উচ্চ বিদ্যায় কুম্ভের কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই সময় স্ট্রিম চেঞ্জ করতে পারেন। আপনি কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়াশোনা করছিলেন, এবার সেখান থেকে সরে এসে আপনি অন্য একটি সাবজেক্টে ঢুকলেন। মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল কোনো ইঞ্জিনিয়ারিংয়ে ঢুকবার চেষ্টা, চিন্তা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে কার্যকর হবে এবং এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের প্রতি আপনাকে কিছু বাড়তি দায়িত্ব পালন করতে হবে এবং এর কারণে কিছুটা অর্থ ব্যয়ের সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। নিজের উপরে আত্মবিশ্বাস খুঁজে পাবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এবং জীবনে যা কিছু সমস্যা, অস্থিরতা, তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা এবং টাফ টাইমগুলোকে বা টাফ ইভেন্টগুলোকে একটা দিকে করে ফেলা এবং তার মধ্য থেকেই নিজের সুখ, শান্তি, সমৃদ্ধির রাস্তা খুঁজে বার করা, এই কনফিডেন্স কিন্তু কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করে রয়েছেন। কর্মক্ষেত্রের শত্রুতা বাড়বে এবং এই কর্মক্ষেত্রের শত্রুদের মধ্য দিয়ে নিজের জায়গাকে সিকিওর করবার ক্ষমতা এটা কুম্ভের মধ্যে আমরা দেখতে পাবো। এবং কুম্ভ কিন্তু নিজেকে বুস্ট করতে পারবেন, সেলফ মোটিভেশন এটা কুম্ভের মধ্যে আমরা দেখতে পাবো। এবং কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু নিজেদের জন্য একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন। নিজেদের যা পরিচিতি রয়েছে, নিজেদের যা যোগাযোগ রয়েছে, যতটুকু অর্থনৈতিক অবস্থা রয়েছে, আবার ফিরে দাঁড়ানোর চেষ্টা, আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা, এটা কুম্ভ শুরু করবেন এবং এর জন্য যে আত্মবিশ্বাস দরকার সেটা কুম্ভ নিজেই অর্জন করবেন। প্রকৃতির প্রতি, পরিবেশের প্রতি ভালোবাসা, আগ্রহ, আকর্ষণ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো ইমোশনাল হয়ে কুম্ভ কিছু ভুল সিদ্ধান্ত নিতে পারেন, কিছু অর্থনৈতিক প্রতারণার সম্মুখীন হয়ে যাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে 100 বার ভাবুন, এই মানুষটাকে টাকাটা দেবেন কিনা, এই মানুষটির কাছে আপনার ইনভেস্টমেন্ট কতটা নিরাপদ। যে কোনো পলিসি, যে কোনো ইনভেস্টমেন্ট তার আগে খুব ভালো করে ভাবুন। উচ্চশিক্ষার ক্ষেত্রে পরিশ্রম বাড়িয়ে তোলার চেষ্টা করুন এবং কর্মক্ষেত্রে যারা পরিবর্তন চাইছেন এটাই সেই সময়, এবার কিন্তু পরিবর্তন আসবে। কারণ আপনার পঞ্চম ভাবে শুক্র বৃহস্পতির যোগ রয়েছে। এই ক্ষেত্রে দশমের দ্বাদশপতি অর্থাৎ নবমপতি তিনি কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করে রয়েছেন, আর অন্যদিকে দশম ভাবের অষ্টম ভাবে সেখানে অবস্থান করে রয়েছেন একাদশপতি। অর্থাৎ কর্মের পরিবর্তন, সুপরিবর্তন, চাকরি ছেড়ে নতুন চাকরি প্রাপ্তির সংযোগ, একটা চাকরি হাতে নিয়ে আরেকটা চাকরির দিকে যাওয়ার প্রচেষ্টা, প্রত্যেকটি বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে এবং ভীষণ পজিটিভভাবে দেখতে পাওয়া যাবে। তাই কুম্ভের জন্য নতুন শুরু করবার একটা সুযোগ রয়েছে। এবার প্রশ্ন হলো, কুম্ভ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ কি এই সুযোগ পেতে চলেছেন? না, যাদের লগ্নে রাহু আছে তারা কিন্তু ভীষণভাবে ডিস্টার্বড হয়ে রয়েছেন। হঠকারী সিদ্ধান্ত, ভুল ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এগুলো বাড়বে। চাকরি ছাড়লেন, নতুন চাকরি ধরলেন, অনেক আশা রেখে চাকরিতে সংযুক্ত হলেন, কিন্তু দেখা গেল ফ্রাইং প্যান থেকে নেমে আপনি গিয়ে পড়লেন চুল্লির মধ্যে। টক্সিক বিহেভিয়ার হচ্ছে, এনভায়রনমেন্ট রাফ, টাফ, আপনি নিতে পারছেন না, মেন্টালি ডিপ্রেসড হয়ে বসে রয়েছেন। যে টার্গেট দেওয়া হচ্ছে সেটা অসম্ভব ফুলফিল করা, আপনি অস্থির হয়ে পড়েছেন। যাদের জন্মকুণ্ডলিতে শনিদেব নিচস্থ হয়ে রয়েছেন কিংবা শনিদেব দুস্থানগত হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সিচুয়েশন টাফ আসতে চলেছে। ফিনান্সিয়াল সেক্টরে টাফ সিচুয়েশন আসবে। যাদের এই সময় শনির দশায় রাহুর অন্তর্দশা কিংবা শনির দশায় বৃহস্পতির অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রেও কিন্তু টাফ সিচুয়েশন আসবে। 1997 সালের জাতক বা জাতিকা যাদের জন্মকুণ্ডলিতে শনি বৃহস্পতির মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে, অর্থাৎ শনি মীন রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন মকর রাশিতে, এই মানুষগুলির জন্য সময় কিন্তু খুব একটা সুবিধার আসছে না। আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ মিথুনে রয়েছেন কিংবা বুধ কন্যায় রয়েছেন, তাদের ক্ষেত্রে ব্যাপক ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা রিগেইন করতে পারছেন, এটা কিন্তু মোটামুটি শিওর। দরকার একটু দশা সাপোর্ট, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের একটু স্টেবল অবস্থান, সিচুয়েশন খুব ভালো, সামান্য সাপোর্ট পেলেই আপনি অনেকটা গ্রো করতে পারছেন। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনায়। তিনটি নক্ষত্র, তিনটি করে প্রেডিকশন। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ভাই বোন এদের সঙ্গে সম্পত্তির বন্টন বিষয়ক ফয়সলা কমপ্লিট হতে পারে।
একটা সলিউশন এটা আসার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে বেশ কিছুটা উন্নতির সম্ভাবনা, হাতে কিছুটা টাকা আসলো, নতুন করে নিজের বিজনেসকে গ্রো করাবার সম্ভাবনা, কিংবা লোন যেগুলো আপনার মাথার উপরে রয়েছে সেগুলো শোধ করে দেওয়ার সংযোগ তৈরি হতে চলেছে। কাছের মানুষদের উপরে অতিরিক্ত ভরসা করে কিছুটা ঠকতে পারেন। আগুন, ইলেকট্রিক থেকে একটু সাবধান থাকার চেষ্টা অবশ্যই করতে হবে। আর সবচেয়ে বড় কথা, বাক্যের উপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা এটা তো অবশ্যই করতে হবে। কথাবার্তার উপর নিয়ন্ত্রণ না রাখলে সেখানে কিন্তু আপনি কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র শতভিষা। অ্যাক্টিভ পলিটিক্সে জড়িয়ে পড়তে পারেন। মানসিক দিক থেকে কিছুটা অস্থির হয়ে যাওয়ার সম্ভাবনা এটা রয়েছে। পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি হবেই। ক্ষমতা, পাওয়ার, অথরিটি এগুলোর দিকে একটু এগিয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র নষ্ট হওয়ার কারণে খরচ বাড়তে পারে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আপনার মনের মতো কিছু জিনিস পাওয়ার সুযোগ এটা আসবে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বর্তমান কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ এবং বিদেশ যাত্রার সম্ভাবনা এগুলি কিন্তু প্রকট হয়ে উঠছে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। বন্ধুর কারণে শত্রুতা থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ এবং সংযোগ এই দুটোই দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা অবশ্যই করতে হবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে সংযুক্ত হতে পারেন। জীবনে আসতে পারে নতুন কোনো সম্পর্কের সুযোগ। যাদের বিবাহিত জীবনে তীব্র অশান্তি চলেছে সেই সমস্ত মানুষগুলো কিন্তু এই অশান্তিকর পরিস্থিতি থেকে কিছুটা বেরিয়ে আসার, নিজেকে মুক্ত করবার সুযোগ এটা অবশ্যই পেতে চলেছেন। আটকা টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসতে পারে, খেয়াল রাখতে হবে। ভুল জায়গায় ইনভেস্টমেন্ট বিপজ্জনক হতে পারে। নতুন করে প্রেমজ সম্পর্কে জড়াবার সম্ভাবনা রয়েছে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা তীব্রভাবে বাড়বে। একটু আগুন থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। তাহলে মীন রাশি এবং তার তিন নক্ষত্র আগামী দিনে ভালো থাকছেন। জীবনে সমস্যা আসতেই পারে, সেই সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার মূল দায়িত্ব সেটা কিন্তু আপনাকেই নিতে হবে। কিন্তু এই সমস্যাগুলির সমাধান সূত্র খুঁজে বার করবার পথকে একটু সহজ করে তুলতে পারি আমরা, অর্থাৎ যারা জ্যোতিষ চর্চা করেন। কিছুটা গাইডেন্স, কিছুটা সাপোর্ট ইত্যাদির মাধ্যমে আপনাকে ওই সমস্যা থেকে বেরিয়ে আসার পথে কিছুটা পাশে দাঁড়াবার চেষ্টা আমরা করতে পারি। তাই প্রতিটা মুহূর্তে খেয়াল রাখবেন যে এখনো দেরি হয়ে যায়নি, এখনো কিন্তু পরিবর্তন করা সম্ভব। তাই যখনই সময় কঠিন হয়ে আসবে তখন আপনার জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে পারেন। এখন আপনার সাথে আমরাও থাকছি আপনার শহর দুর্গাপুরে, থাকছি আগামী 15ই আগস্ট, থাকছি আমরা আপনার শহর আগরতলায় আগামী 25 এবং 26শে আগস্ট। সরাসরি সাক্ষাৎ করবার জন্য আজই বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। আমরা রয়েছি আপনার পাশে প্রত্যেকটা সমস্যার সমাধান সূত্র খুঁজে বার করবার পথে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন অভিরূপ চক্রবর্তী, 24/10/1986, 3:10 AM, place of birth Hooghly. বিয়ে এবং ক্যারিয়ার নিয়ে কিছু জানান, কি কি রত্ন ধারণ প্রয়োজন। প্রথমেই বলি অভিরূপবাবু, আপনার ক্যারিয়ার মাঝারি, টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। 2025-এর অক্টোবর থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত একটা বড় পরিবর্তনের সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে। নিজের জীবনে একটা গ্রোথ ডেভেলপমেন্ট করবার একটা সুযোগ, এটাকে কাজে লাগাতে পারলে আগামী দিনগুলো অনেকটাই সুগম হয়ে উঠবে। ভুগতে চলেছেন চোখের সমস্যায়, ইনফেকশন বা এই ধরনের সমস্যা আসতে পারে। এছাড়াও ডান কাঁধে এরকম জায়গায় আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন মাঝারি, আপনার স্ত্রী যিনি হবেন তার চার্টের উপরে এক্ষেত্রে কিন্তু ডিপেন্ড করবে আপনার আলটিমেটলি ম্যারিড লাইফ কেমন যাবে। যদি জন্মকুণ্ডলিতে তিনি মাঙ্গলিক হয়ে থাকেন এবং তার যদি সপ্তমে কিংবা অষ্টমে মঙ্গল থাকে, সেই ক্ষেত্রে আপনার বিবাহিত জীবন কিন্তু বেশ কিছুটা কঠিন হতে চলেছে। আদারওয়াইজ বিবাহিত জীবনে কন্টিনিউটি রাখা যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापकमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृज्वदाम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।